চাও যদি আজ সবার ভালো তুমি, তোমার ভালো হবেই তুমি জেনো। মনটা তোমার সহজ সরল রেখো, জটিলতা ঢুকিও না কখনো। সময় তোমায় শিখিয়ে দেবে সব, ধৈর্য ধরো, ধৈর্য ধরো কিছুদিনের জন্য। চলতে থেকো নিজের কক্ষপথে, দেখবে তুমি সবার থেকে অন্য। হার মেনো না কখনো কারো কাছে, সোজা পথে হাঁটতে থাকো তুমি। ধৈর্য রাখো নিজের উপরে নিজে, সময়টা যে সবার কাছে দামি। জীবনটা তো যুদ্ধ করার জন্য, থামবে না এই যুদ্ধ কোনো দিন। শক্ত রেখো, শক্ত রেখো পায়ের নিচের মাটি, আসবে ফিরেই আনন্দের ওই দিন। সময় তোমায় সব ফিরিয়ে দেবে, পাওনা গণ্ডা মিটিয়ে দেবে লোকে। সঠিক পথে হাঁটার ভীষণ মজা, সঠিক পথে হাঁটার ভীষণ মজা, দেখবে তখন সবাই অন্য চোখে। সঠিক পথে হাঁটার ভীষণ মজা, দেখবে তখন সবাই অন্য চোখে। কেমন হলো, কেমন লাগলো জানিও বন্ধুরা।